শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি শহর থেকে আমি Shikha, Shikha Vlogs চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। তো উঠে রান্নাবান্না কিন্তু আজকে আমার পুরোটাই কমপ্লিট করে নিয়েছি। জানো কি বলতো, আজকে একটু তাড়াহুড়ো ছিল, তো সেই কারণে তাড়াতাড়ি করে রান্নাবান্নাগুলো করে নিয়েছি। আর আজকে অনেক কিছুই রান্না করেছি, কিন্তু তোমাদের সাথে আর সেটা শেয়ার করা হলো না। কি বলতো, আজকে তোমাদের দাদাভাই আর কাজে যায়নি, আজকে একটু মাঠে বেরিয়েছে, মাঠের মধ্যে গেছে একটু মাছ যদি পাই। বিলের মাছ না একটু খেতে বেশ ভালোই লাগে, তার জন্য কি বলতো বাড়ি থাকলে বাড়ি থাকতেই চায় না, একদম সোজা চলে যায় বিলের মধ্যে মাছ ধরতে। তো যা হোক, এই যে উনুনগুলো মুছে পরিপাটি করে গুছিয়ে নিয়েছিলাম। তারপরে দেখো কী কী রান্না করে নিয়েছি আজকে সকালের টিফিনে। এই যে দেখছো উচ্ছে চচ্চড়ি, পেঁপে চচ্চড়ি, আর ওইটা রয়েছে ঝিঙার বরবটির চচ্চড়ি। আর ছোট্ট ছোট্ট রুটিগুলো আমার বড় মেয়ে বানিয়েছে। ও ঘুম থেকে উঠে পড়েছিল, তো রুটি বানাবার সময় তো বলছে মা আমি বানাবো আমি বানাবো বলে ওই যে চারটের মতো রুটি রেখে দিয়েছিলাম, তো ওইগুলোকে বেলে নিয়েছে। তো যা হোক, আজকে তো রান্না বান্না সকালেই সেরে নিয়েছি, তারপরে এই যে আবার কাজে লেগে পড়েছি। আর এই যে খেলনাগুলো আমার ছোটো মেয়ে না খেলছিল ঘরে বসে একা একা, জানো তো, খেলতে খেলতে বাইরে পালিয়ে গেছে। তারপরে আমি এগুলো আবার গুছিয়ে প্লাস্টিকের মধ্যে রেখে নিলাম। কী বলো তো, এমনি যদি রেখে দিই তাহলে ছড়িয়ে ছিটে একটা একটা করে এদিক ওদিক ফেলে দেবে, পরে যদি আবার খেলতে চায় তাহলে আমার কাছে এসে যদি চায় মা খেলনা দাও, তখন আর পাবো না, তখন কিন্তু বাচ্চারা আবার কান্নাকাটি শুরু করে দেয়। তো তার আগেই আমি গুছিয়ে রেখে নিলাম, যেহেতু ঘর এখন ঝাড়ু করব সেই জন্য। তো যা হোক, এই যে খেলনা বাটিগুলো গুছিয়ে তারপরে ঘরটা ঝাড়ু করব। তো ঘর ঝাড়ু করার আগে একটু দেখো ঝুলগুলো ঝেড়ে নিচ্ছি। কী বলতো, ঘরের কোনাগুলোতে না একটু ঝুল হয়ে গেছিলো, তো ভাবলাম ঘরটা যখন ঝাড়ু করছি তখন একটু ঝুলগুলোও ঝেড়ে নিই। আর বিছানাটা তো আগেই গুছিয়ে নিয়েছিলাম আমার রুমের, আর পাশের রুমের বিছানাটা পরে গোছাচ্ছি, মানে ঝাড়ু করার সময় তো গুছিয়ে নিয়ে তারপরে ঝাড়ুগুলোকে করব। আর আজকে কাজগুলো একটু তাড়াতাড়ি করছি, কেননা সকালে কাজগুলো তাড়াতাড়ি করে না গুছালে বিকালে আবার দেরি হয়ে যাবে। বিকালেও রান্নাবান্না রয়েছে, তার মধ্যে একটু বাজারে বেরোবো আজকে, যেহেতু তোমাদের দাদাভাই আজকে বাড়িতে রয়েছে, তো বাজারে আজকে বেরোবো একটু ব্যাট, মানে এই মশা মারার ব্যাট আর ঘর মোছার ডান্ডাটা কিনতে যাব। যেহেতু ঘর মোছার ডান্ডাটা একদমই খারাপ হয়ে গেছে ভেঙে, তো ওইটা দিয়ে মুছতে অনেকটাই অসুবিধা হয়। তো আজকে ভাবছি একটু বাজারে বেরোবো, তার জন্য একটু কাজ বাজগুলো না ভালো করে তাড়াতাড়ি করে গুছিয়ে করে নেব। তো যা হোক, এই যে দেখো ঘরটা আমি সব দিকে ঝাড়ু করে নিচ্ছি এখন। আর এখন দেখো অনেকটাই বেলা হয়ে গেছে, বাইরে অনেকটাই রোদ উঠেছে।
তো বেশ ভালো লাগছিল। আর এখন কি বলতো, শীতের রোদ না, সকালবেলাটা বেশ ভালো লাগে। ভোরবেলা যেহেতু অনেকটাই ঠান্ডা পড়ে, তো একটু যদি 7টা 7:30টার সময় বেশ ভালো রোদটা আসে তো খুব ভালো লাগে। তো যা হোক, এই যে দেখো রোদ উঠেছে এখন, সূর্য মামা। আর এখন আমার অনেকটাই কাজ হয়ে গেছে, ঘর বাড়ি ঝাড়ু করা হয়ে গেছে। তো বাইরেও এবার বাসনগুলো মাজবো, তারপরে তোমার জামা কাপড়গুলো রয়েছে সেগুলোকেও ধুতে হবে। তো আমি তাড়াতাড়ি করে ঝাড়ু করছি। আর আমার ছোট্ট মেয়েকে দেখো কি দেখেছে বাইরে জানি না, তো দরজার কাছে এসে চুপচাপ বসে রয়েছে। বসে দেখো ওকে দিয়ে দিয়ে দেখছিল, আর পেছনে খেয়াল করিনি ওর ফোন রাখা আছে। যদি দেখতে পায় না ফোনটাকে তাহলে কি বলতো, ফোনটা তুলে পুরো আমার কাছে নিয়ে চলে যাবে, ভিডিও তো করতে দেবে না, ফোন তুলে নিয়ে পালিয়ে যাবে। তো যা হোক, ঘরটা ঝাড়ু করে নিয়েছিলাম। আর এই যে দেখো কলের পাড়ে চলে এসেছি, আর কত কি নিয়ে এসেছি কলের পাড়ে দেখো। মানে কি বলবো আর তোমাদের কিছু বলার থাকে না। আমার রোজ দিন এত এত জামা কাপড়, তার মধ্যে তো আমার এত বাসন, মানে রোজকার কাজ এইটা সকালবেলা। তো একা হাতে সমস্ত কিছু করতে হয়, ভেবে চিন্তে কাজগুলো করে নিই তাড়াতাড়ি করে। কাজগুলো যদি না করে নিই তাহলে আবার কালকে বেশি হয়ে যাবে। তো আর দিনের কাজ দিনেই শেষ করে নিই জানো তো। দেখো দুটো ঘড়ি চাদর পাল্টে নিয়েছিলাম, আর তোমাদের দাদাভাইয়ের জামা কাপড় রয়েছে কাজের, আর বাচ্চাদের কিছু প্যান্ট জামা রয়েছে। তো ওগুলোকে ভিজিয়ে রেখে নিয়েছি আগে জলে। ভিজিয়ে রাখলে কি বলো তো, ভিজিয়ে রেখে দিলাম, তারপরে বাসনগুলো মাজলে কি জামা কাপড়ের ময়লা যেগুলো থাকে সেগুলো অনেকটাই ছুটে যাবে। তো তার জন্যই আগে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে নিয়েছি, ওইগুলো সাইডে রেখে নিয়ে তারপরে বাসনগুলো মেজে নেবো তাড়াতাড়ি করে। তাহলে বাসন মাজতে মাজতে আমার জামা কাপড়গুলো অনেকটা ভিজে যাবে। তো যা হোক, এই যে কাপড়গুলো তো দুটো বালতিতে ভিজিয়ে নিয়েছিলাম, ভিজিয়ে নিয়ে তারপরে বাসন কটা মেজে নিচ্ছি। আর বাসন মাজার পরেও আবার বালতিতে জল তুলতে হবে রান্না করার, যেহেতু এখন কলে জল এসেছে, মানে 9:30 বেজে গেছিলো, তো 9:30 জলটাই সকালে তুলে রাখবো বালতিতে রাতের জন্য। আর কি বলতো, সকালের কাজ সকালে গুছিয়ে রাখতে অনেকটাই ভালো লাগে, মানে কাজ ফেলে রেখে বিকালে কাজ করবো সেই সবগুলো না একদম ভালো লাগে না। সকাল সকালে যদি কাজগুলো পরিপাটি করে গুছিয়ে রাখি তো অনেকটা ভালো লাগে। তো এই যে দেখো বাসনগুলো আমি মেজে নিচ্ছিলাম, আর ছোট্ট একটা কড়াই যে মাজবো, তো কড়াটা অনেকটাই পুড়ে গেছিলো, তো ওই কড়াটা মাজতে না অনেকটা টাইম লেগে গেছিলো। তো ওই যে সাবান দিয়ে ছুটছিল না, তো একটু মাটি নিয়ে নিয়েছিলাম, উঠানটা যেহেতু মাটি, তো তার জন্য একটু মাটি দিয়ে ভালো করে কসবাইট দিয়ে ঘষে নিয়েছিলাম। আর একটা জিনিস ভালো হয়, বাসন মাজতে এসে যদি হাঁড়ি কড়াই পুড়ে তুড়ে যায় তাহলে ওই যে মাটি দিয়ে একটু মেজে ঘষে নিই, তাহলে কি বলতো অনেকটাই ভালো ছুটে পরিষ্কার হয়ে যায়।
তো যা হোক, এই যে কটা বাসন মেজে নিয়েছিলাম, মেজে ঘষে আর্ধেক আর্ধেক করে ধুয়ে নিচ্ছি। আর অল্প অল্প করে মেজে ঘষে ধুচ্ছি, কেন কি এখন রোদ উঠে গেছে, তো একবারে যদি সব বাসনগুলো মাজতে যায় না তাহলে শুকিয়ে যাবে, সাবানের যে দাগগুলো থাকে সেই সব দাগগুলো থেকে যাবে। তো সেই জন্য আর সবটা একবারে মাজলাম না, অল্প অল্প করে মেজে অল্প অল্প করে ধুয়ে রাখছি। তো যা হোক, ওই যে অল্প করে এই থালা বাসনগুলো মাজতে মাজতে সবটাই শেষ করে দিলাম। শেষ করে বাসন কটা রেখে এসেছি ঘরে, রেখে তারপরে এই যে কটা সবজির চকলা ছিল সেই চকলাগুলো গাছের মধ্যে একটু দিয়ে নেব। গাছগুলো অনেকটাই সার মাটি পেয়ে ভালোই একটু বড় হচ্ছে। তো ওখানে মিটার ঘরের ওখানে একটু লঙ্কা চারাগুলো রয়েছে, তো একটু ওই যে সবজির চকলাগুলো দিয়ে আজ একটু জল দিয়ে নিয়েছি। আর কাপড় কটাও কেচে নিয়েছিলাম, তো অনেকটা বেলা হয়ে গেছিলো, যেহেতু দু বালতি কাপড় ছিল, তো দু বালতি কাপড় কাচতে তো অনেকটা টাইম লেগে যায়। তারপরে জলগুলোও তুলেছিলাম হাঁড়ি বালতিতে তুলে তারপরে কাপড় কটাও মেলে নিয়েছি। আর দুই মেয়েই আমার পেছন পেছন ঘুরছিল, জামাগুলো আমার হাতে দিচ্ছিল আর আমি এগুলোকে মেলে দিচ্ছিলাম। তো যা হোক, জামা কাপড়গুলো তো মেলে রেডি করে নিয়েছিলাম। আর রোদটাও ভালো দিয়েছে আজকে, তো বেশ ভালো লাগছিলো। তারপরে এই যে দেখো সকাল সকাল কাজ হয়ে গেছিলো, মানে রান্না বান্না সেরে তো ভাবলাম আজকে একটু মাটির ঘরটা পরিষ্কার করে নিই। যেহেতু মাটির ঘরটা খুব একটা ঝাড়ু করা হয় না সব সময়, সময় যেহেতু হয় না, তো ভাবলাম সময় রয়েছে তো আজকে করে নিই। সকাল সকাল যেহেতু সমস্ত কাজগুলো করে নিচ্ছি, তো এই যে দেখো মাটির ঘরটা আজকে একটু পরিষ্কার করে পরিপাটি করে গুছিয়ে নেব। এই ঘরে তো থাকে শ্বশুরমশাই, তো একাই, তো খুব একটা আসা হয় না ঘরে, যেহেতু অনেকটাই কাজ থাকে, মেয়ের স্কুল টিউশন থাকে, সেই জন্য আর সময় হয়ে ওঠে না। তো যা হোক, এই যে দেখো ঘরটা ঝাড়ু করে নিয়েছিলাম, ঝাড়ু করে তারপরে এই যে বারান্দাগুলোকে ঝাড়ু করে নিচ্ছি। আর কত পাতা দেখো, মানে একটু যদি হাওয়া দেয় না টালির ফাঁকাগুলো দিয়ে অনেক পাতা ঢোকে, যেহেতু গাছ রয়েছে বাড়িতেই, তো ওই গাছের পাতাগুলো পড়ে ঝুল টুল পড়ে না ঘরটা অনেকটা নোংরা হয়ে যায়। তো সেই ঘরগুলো যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি না তো দেখতে বেশ ভালো লাগে জানো। তো দেখো পুরো ঘরটা মানে দুটো রুম আছে, তো দুটো রুমই ঝাড়ু করে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে লম্বা একটা বারান্দা, তো লম্বা একটা বারান্দাকেও ঝাড়ু করে নিচ্ছি। আর বারান্দার সাইডেই রয়েছে একটা ছোট্ট একটা মানে নোংরা ফেলার মতো জায়গা, ওই সাইড দিয়ে ফেলে নিলাম, তাহলে বাইরে আর তুলে ফেলতে হলো না, বারান্দার এক পাশ দিয়েই ঝাড়ু করে ফেলে নিলাম। তো যা হোক মাটির ঘরটা পরিষ্কার করে নিয়েছিলাম, করে তারপরে যে দেখো ব্রাশ নিয়ে বসে পড়েছি। যেহেতু সকাল সকাল কাজগুলো করছে আর এখন অনেকটাই টাইম হয়ে গেছে, ওই 11টার বেশি বেজে গেছে, তো ভাবলাম একটু কাজ কাজগুলো গুছিয়েই একবারে ব্রাশ করব। তো ওই কাজ করতে করতেই অনেকটাই বেলা হয়ে গেছিলো জানো। আর কি হয়েছে বলো তো, হাঁসগুলো খুলতেও অনেকটা দেরি হয়ে গেছে। হাঁসগুলো খুলি সেই 10:30টার দিকে, কিন্তু আজকে অনেকটা দেরি হয়ে গেছে, যেহেতু আমি কাজ করতে করতে অনেকটা দেরি করে ফেলেছি। তো ওই যে মাটির ঘরটা পরিষ্কার করেই তারপরে হাঁসগুলোকে খুললাম, তারপরে এই যে ব্রাশ নিয়ে বসে পড়েছিলাম। তারপরে ব্রাশ করার পরেই চানটা করে নিয়েছিলাম। চান করে দুপুরের জন্য ভাতটা বেড়ে দিলাম শ্বশুর জন্য, মেয়েদের জন্য বেড়ে তারপরে এই যে দেখো পুজো করিনি তোমাদের দাদাভাই, তো ঘরটর মুছে নিয়েছিলাম, মুছে টুছে তারপরে আবার পুজো করব। তো গাছে থেকে কটা ফুল তুলে নিয়েছিলাম দেখো। আর আমাদের গাছে কত সুন্দর ফুল ফুটেছে, স্থল পদ্ম, মানে এত ভালো লাগছিল। তো অনেকগুলোই ফুটেছিল, তো তুলে নিলাম একটু মনের মতো করে যতটা ইচ্ছে তুলে নিয়ে। আর এই যে জবা ফুল, তো সাদা ফুলগুলো সব তুলে নিয়েছিলাম, তুলে তারপরে দেখো পুজোটা সেরে নিচ্ছি। আর এই যে এখন পুজো করছি, ক্যামেরাটা কিন্তু আমার বড় মেয়ে ধরেছে, যেহেতু ছোট মেয়ে রয়েছে পাশেই, মানে পেছনেই দাঁড়িয়ে, বড় মেয়ের পেছনেই দাঁড়িয়ে রয়েছে, তার জন্য বড় মেয়ে ক্যামেরাটা ধরে রেখেছে। না হলে কী বলতো ছোটো মেয়ে ক্যামেরা করতেই দেয় না, তো তার জন্য বড় মেয়ে বলছে মা ক্যামেরাটা আমি ধরি, তো ও ধরে দিচ্ছিল আর আমি এদিকে পুজোটা করে নিয়েছিলাম। তো যা হোক পুজো পাঠ করে নিয়েছিলাম, পুজো টুজো করে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো। আর এই যে এখন বিকেলবেলা রান্নাগুলোকে সেরে নিচ্ছি। আজকে একটু বেরোবো, মানে বাজারে বেরোবো, তার জন্যই একটু রান্নাবান্নাগুলো সকাল সকাল করে করে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই চলে এসছে মাঠ থেকে, তো তাড়াতাড়ি করে রান্নাটা সারছি। কী বলো তো, বাইরে যদি একবার বেরোই না, আর বাড়ি এসে একদম ইচ্ছা করে না উনুনের কাছে এসে একটু রান্না বান্না করি, যেহেতু রাস্তায় অনেকটাই হাঁটতে হয়, এদিক ওদিক এটা সেটা দেখতে দেখতে না অনেকটা দেরি হয়ে যায়। তো ভাবছি একটু রান্না বান্না কোনো কমপ্লিট করেই যাব, তাহলে বাড়ি এসে এত ঝামেলাটা করতে হবে না, চুপচাপ এসে বসে নিজের কাজগুলোকে মনের মতো করতে পারবো। তো যা হোক এই যে বিকালে এখন রান্নাগুলোকে করব। তো বা সকালের বাসনগুলোও গোছানো হয়নি, তো সেইগুলোকেও রান্নাগুলো বসিয়ে নিয়ে বাসন কটা গুছিয়ে নিচ্ছি। আর এখন বিকালে রান্না করছি একটু কুমড়ো ভাজা আর ভাত বসিয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই একটু মাছ এনেছে মাঠের থেকে, সেই মাছটা রয়েছে, ছোটো মেয়ে খেলা করছে, তো আমাকে এখন দিচ্ছে না। তো ওই যে তাড়াহুড়ো করে রান্না বান্নাগুলো করছি। তো ভাত আর কুমড়ো ভাজাটা বসিয়ে নিয়েছিলাম, বসিয়ে নিয়ে আর এই যে দেখো মানে সকালের কাপড় চাপড়গুলো এখন গুছিয়ে রাখছি। আর এখন অনেকটাই বেলা আছে দেখো, মানে এখন 3:30 4টের মতো বাজে, তো অনেকটাই রোদ আছে। তো জামা কাপড়গুলো যেহেতু শুকিয়ে গেছিলো তার জন্যই গুছিয়ে রেডি করে নিচ্ছি। ওইদিকে তো রান্নাটাও করছি আবার তাড়াতাড়ি, তার জন্য তো সব কাজগুলোই এদিক ওদিক করে গুছিয়ে নিচ্ছি। তো যা হোক জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছিলাম, গুছার পর দেখো এই যে মাছটা আমার ছোটো মেয়ে অনেকক্ষণ ধরে খেলা করেছে, তো দিতেই চাইছিল না, যেহেতু জ্যান্ত মাছ রয়েছে ঝাঁপাঝাঁপি করছিল। তো বড় চুপড়িতেই দিয়েছিলাম, কেন কি ছোটো মেয়ে অনেক ভালোবাসে জ্যান্ত মাছ দেখতে, তো তার জন্যই খেলছিল নিয়ে। তো যা হোক এখন নিয়ে এসে রান্নাঘরে নিয়ে এসে যে দেখো মাছগুলো, দুটো বড় বড় শোল মাছ আর একটা ল্যাটা মাছ আর কটা খলসে মাছ রয়েছে। তো মাছ কটা বানিয়ে নিলাম, বানিয়ে যে নুন হলুদ দিয়ে মেখে নিচ্ছি। মেখে তারপরে ভালো করে তেলের মধ্যে কড়া করে ভেজে নেব। ভেজে আর আজকে মাছটা শুধু আলু দিয়েই রান্না করব। যেহেতু কালকে গাটে কচু দিয়ে রান্না করেছিলাম, তো ভাবছি আজকে শুধু আলু দিয়েই রান্না করব। আর গাটে কচু তো নিয়েও রাখা নেই, মানে কিনা হয়নি, তো তার জন্য শুধু আলু দিয়েই রান্নাটা করে নেব। তো এদিকে আমার ভাতটা হয়ে যাচ্ছে, আর এদিকে দেখো মাছটা আমি এখন কড়া করে ভেজে নিচ্ছি। আর মাছটা ভাজা বসি না, এদিকে রসুন আদাগুলোও ছিলে নিচ্ছি, যেহেতু কাটাকুটো কিছুই করা নেই, তো মাছ ভাজা বসেই আলুগুলো কাটছি, তারপরে মশলাগুলো বানাচ্ছি। মানে এই সব করতে করতে অনেকটাই টাইম লেগে যাবে, যেহেতু মশলা করতেও অনেকটা টাইম লাগে রসুন ছাড়াতে। তো রসুন আদা ছাড়াতে ছাড়াতে এগুলো মাছটাও ভাজা করে নিচ্ছি। তো এই যে দেখো মাছটা আমি কড়া করে বেশ ভেজে নিচ্ছি, আর কড়া করে মাছ ভাজা না দেখতে বেশ ভালো লাগছিলো জানো তো। মাছ যদি ভালো করে একটু ভেজে নিই তাহলে মানে রান্না করে খুব ভালো লাগে খেতে। টাটকা মাছের ঝোল না বেশ ভালো লাগে খেতে জানো তো। যা হোক, এই যে মাছ কটা ভাজলাম ছোটো ছোটোগুলো, তারপরে একটু বড় পিস ছিল সেইগুলো ভাজলাম একবার করে। ভাজাভুজু কমপ্লিট করে তারপরে এই যে দেখো এখন ভাতটা আমার হয়ে গেছিলো, তো ভাতটাকে এখন নামাবো, নামিয়ে তারপরে আবার তরকারিটাকে তাড়াতাড়ি করে বসিয়ে নেব। আর এখন মেয়েরা খেলা করছে, তো তার জন্যই রান্নাগুলো তাড়াতাড়ি করে করে নিচ্ছি, যেহেতু আবার বেরোতে হবে তাড়াতাড়ি করে, না হলে আবার রাত হয়ে যাবে, তো সেই জন্যই রান্না বান্নাগুলো তাড়াতাড়ি করে করছি। তো এই যে মাছ ভাজাটা হয়ে গেছিলো, তারপরে দেখো কটা পেঁয়াজটা ভাজা করলাম, ভেজে আর আলু কটা ভাজা করে নিচ্ছি। আর আজকে তো মাছটা আলু দিয়েই করবো, গাটি কচু যেহেতু নেই তো সেই কারণে। তো যা হোক, এই যে আলুটাকে আমি ভেজে নিলাম, ভেজে একটু নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। ভেজে তারপরে মশলাটা একটু কষিয়ে নেব, ভালো করে কষিয়ে নিয়ে তারপরে রান্নাটা করব। আর শোল মাছের ঝোল না বেশ ভালোই লাগে গরম গরম, জ্যান্ত মাছ যেহেতু, তো সেই জন্য। তো কার কার শোল মাছের ঝোল ভালো লাগে খেতে লাইক কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইবার করে পাশে থেকো। তো এই যে দেখো আমার হয়ে গেছে, মশলা পুরো কষিয়ে নিয়েছি, আলু দিয়ে কষিয়ে এবার পরিমাণ মতো না একটু জল দিয়ে দেবো। জলটা দিয়ে একটু জোরে আঁচ দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে আবার হালকা আঁচে ঢেকে রাখবো যাতে আলুটা একটু সেদ্ধ হয়ে যায়। তারপরে মাছগুলোকে দিয়ে নেব। তো মাছগুলো আমি দিয়ে নিয়েছি, যেহেতু আলু সেদ্ধ হয়ে গেছে। আর এই যে দেখো রেডি হয়ে গেছে আমার শোল মাছের ঝোল, টাটকা শোল মাছের ঝোল। তো দেখতে বেশ ভালোই লাগছিলো, কত সুন্দর দেখো। তো রান্না বান্না কমপ্লিট করে এই যে এখন বেরিয়ে পড়েছি রাস্তায় দুই মেয়েকে নিয়ে, তোমাদের দাদা ভাই আর আমি। এখন অটো করে চলে যাচ্ছি বাজারে, একটু ঘর মোছার ডান্ডা আর মশা মারার বেড কিনবো। কি বলো তো, এত মশা ঘরে পরিমাণে হয়েছে না আর কি বলবো। তো সেই জন্য বাজারে বেরিয়ে কেনাকাটা করতে বেরিয়ে গেছি। তো মশা মারা বেডটা কিনে নিয়েছিলাম। আর এই যে দেখো লাড্ডুর দোকান, অনেক রকমের খাবার। তো মেয়েরা লাড্ডু খাবো লাড্ডু খাবো করছিলো, তো ওদের জন্য আবার সেই লাড্ডু নেওয়া হয়েছে, 10টা লাল লাড্ডু, 10টা হলুদ লাড্ডু। তো মোট 20টা লাড্ডু নিয়ে আর এই যে বাজারটা ঘুরে নিয়ে এখন বাড়ি আসার জন্য বেরিয়ে পড়েছি। তো তোমাদের দাদাভাই আর বড় মেয়ে আগিয়ে যাচ্ছে আর আমরা পেছনে যাচ্ছি ছোটো মেয়েকে নিয়ে। তো বাজার থেকে বেরোচ্ছে আর এখন অনেকটাই রাত হয়ে গেছে, মানে 7টার মতো বেজে গেছে। তো এই যখন বাড়ির দিকে বেরিয়ে পড়েছে আর তোমাদের দাদাভাই আর বড় মেয়ে দেখো আগিয়ে চলে যাচ্ছে, আর আমি ছোটো মেয়েকে নিয়ে পেছনে হেঁটে হেঁটে আসছি। আর এখন বাড়ি চলে যাবো, অনেকক্ষণ ধরেই বাজারে ঘুরলাম। তো এই যে বাজার থেকে বেরিয়ে পড়েছি, বেরিয়েই অটো ধরে নিয়েছি আর অটো করে এখন বাড়ি চলে যাচ্ছি। আর রাস্তার চারিপাশে পুরো আলোই আলো, যেহেতু এখন রাত হয়ে গেছে সেই জন্য চারিপাশটা পুরো আলোয় ঝলমল করছিল। তো দেখতে বেশ ভালোই লাগছিলো। অনেক দিন পর যেহেতু বেরিয়েছি বাইরে বাজারে, তখন দাদা ভাইয়ের সাথে যে খুব একটা বেরোনো হয় না সেই কারণে। তো যা হোক, এই যে অটোতে বাড়ি আসার পথে রাস্তার সাইডে একটা ছোট্ট একটা অনুষ্ঠান হচ্ছিলো, কি একটা প্রোগ্রাম হচ্ছিলো, তো অনেক লাইটিং দিয়েছিল দেখো, মানে আর অনেকটাই ভিড় ছিল রাস্তাটা, পুরো গাড়ি জ্যাম ছিল। আর এখানে কিসের একটা প্রোগ্রাম হচ্ছিলো ছোটোখাটো, যাই হোক জানি না কিছু। তো ওখানে বেশ একটু দাঁড়িয়েছিলাম আর অটোও দাঁড়িয়ে ছিল, আমরা দাঁড়াইনি, মানে অটোওয়ালা দাঁড়িয়ে ছিল, যেহেতু রাস্তাটা ভিড় ছিল সেই কারণে। তো যা হোক, এই যে দেখো আজকে সন্ধ্যাবেলাটা ঘোরা হয়ে যাচ্ছে। আর এখন একটু হাওয়াও দিচ্ছিলো, তো একটু ঠান্ডাও লাগছিলো। আর সোয়েটারও তো নিয়ে আসিনি, ভাবলাম যে সকাল সকাল চলে আসবো, কিন্তু অনেকটাই রাত হয়ে গেছিলো। তো গাড়িতে অনেক অনেক হাওয়া দিচ্ছিলো গাড়িতে। আর এই যে দেখো রাস্তার সাইডে সাইডে খেলনার দোকানও বসেছিল ছোট ছোট। তারপরে এই যে দেখো স্টেট পুরো রাস্তার সাইডে প্রোগ্রামটা হচ্ছিল, তো অনেকটাই ভিড় ছিল রাস্তায়, সেই জন্য গাড়িটাও আসতে অনেকটা লেট লেট করেছিল। তো যা হোক কোনো রকমের ফাঁকা পেয়ে তারপরে তাড়াতাড়ি করে গাড়িটা চলে এসেছিলো আর আমরা তারপরে বাড়ি চলে আসলাম। এদিকে দেখো বাড়ি এসে এখন লাড্ডুগুলো গুছিয়ে নেব, লাড্ডুগুলো কিনেছিলাম সেই লাড্ডুগুলো। আর আমার মেয়ের এখন লাড্ডু খাওয়ার জন্য ব্যস্ত রয়েছে, তো ওই যে একটা খাচ্ছে আবার একটা লাড্ডু চাইছে, ভালো লাগছে তার জন্য আরও বারবার চাইছে। যেহেতু ওদের জন্যই কেনা হয়েছে, কিন্তু ওরা বুঝবে না, ওরা এক্ষুনি খেয়ে নেবে তাড়াতাড়ি করে। তো আমি এগুলো গুছিয়ে রেখে নিচ্ছি, ওইগুলো গুছিয়ে না রাখলে আবার কী বলতো পিঁপড়ে ঢুকে যাবে, তাহলে খেতে পারবো না পরে। তার জন্য ভাবলাম কৌটার মধ্যে একটু গুছিয়ে রেখে নিই লাড্ডুগুলো। আর এই যে এই পাশে দেখো বেডটা কিনেছিলাম, মশা মারার বেড, আর ঘর মোছার ডান্ডাটাও কিনে নিয়েছি। তো সেটা দিয়ে ছোটো মেয়ে খেলা করছিলো, তো এক সাইডে ফেলে রেখেছে। তো যা হোক এই যে লাড্ডুগুলো এখন গুছিয়ে রাখছি ভালো করে। আর এখন খাওয়া দাওয়া করে নেবো, আবার রাত হয়ে গেছে যেহেতু, খাওয়া দাওয়া করে তো আবার ঘুমাতে হবে, তো সেই জন্য তাড়াতাড়ি করে কাজ বাজগুলো করে নিচ্ছি। তো আজকের ভিডিওটা আমাদের এতটাই, দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের পরিবারকে ভালো রেখো। তো এই যে দেখো লাড্ডুগুলো আমি সবটাই কৌটার মধ্যে ভরে নিয়েছি, তারপরে বেডটা খুলে নিয়েছিলাম একটু কেমন আছে না আছে দেখার জন্য। তো যা হোক ভালোই হলো, অনেক দিন পর কেনাকাটা তো করতে পারলাম। অনেক দিন ধরে ভাবছিলাম মশা মারার বেড আর ঘর মোছার কিনবো। তো আজকের ভিডিওটা এতটাই, ধন্যবাদ।